প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এখানে নাফির আবু সকাল সকাল বাজারে গিয়েছিল আর এখানে কিছু গরুর মাংস কিনে নিয়ে আসছে। এই মাংসগুলো আমাদের কোরবানির ঈদের আগ পর্যন্ত খেতে হবে। মাংসগুলোকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাংসগুলোকে ভাগ করে নিব। এখানে 6 কেজি মাংস, আর 6 কেজি মাংসকে আমি 6টা ভাগে ভাগ করে নিচ্ছি। এই মাংসগুলোকে আমি এই জন্যই ভাগ করে নিচ্ছি, আমি যখন মাংস রান্না করি আর মাংসগুলো যখন একই পোটলাতে থাকে আর যখন ভিজতে দেরি হয় তখন টেনে টেনে মাংসগুলো বের করি আর হাড় চর্বি এগুলো কিন্তু থেকেই যায়, তখন কিন্তু ওই মাংসটা খেতে একদমই মজা লাগে না। আর এর জন্যই নাফির আব্বু আমাকে আগে থেকেই বলেছে, তুমি মাংসগুলো আগে থেকেই ভাগ করে নাও, যাতে করে সবগুলোই মিক্সড থাকে, হাড় চর্বি সব কিছুই থাকে মাংসতে। এই জন্যই মাংসগুলোকে আমি এভাবে ভাগ করছি, যাতে করে প্রতিটি ভাগে হাড় চর্বি মাংস সব কিছুই থাকে। আর আমি কিন্তু সব সময় মাছ মাংস এইভাবে বক্সে করে রেখে দেই, এতে করে কিন্তু মাছ মাংসের যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, আর এর স্বাদটাও কিন্তু অনেক দিন ভালো থাকে। এই তো এখানে আমার মাংসটা ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে 5টা ভাগ আমি রেখে দিব, আর এতটুকু মাংস আমি আজকের জন্য রান্না করব। আর আপনারা যদি এইভাবে মাছ মাংস ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই বক্সে করে রাখবেন। এভাবে বক্সে করে রাখলে মাছের গন্ধ মাংসে থাকে না আর মাংসের গন্ধ মাছে থাকে না। এভাবে রাখলে যেমন অনেক দিন ফ্রেশ থাকে, তেমনি কিন্তু আরও একটা সুবিধা আছে, আপনি যখনই রান্না করতে যাবেন তখন একটা করে ভাগ বের করে ভিজিয়ে খুব সহজেই রান্না করে নিতে পারবেন। এই যে একটু আগে আম্মা আমাকে ফোন দিচ্ছিল আর ফোন দিয়ে বলছিল আমি ডাক্তারের কাছে আসছি, ভাবলাম নুসাইবাকে একটু দেখে যাই। আর আম্মা বাসায় আসছে, দেখেন আমার জন্য কত কিছু নিয়ে আসছে, আমি যা যা পছন্দ করি আমার জন্য সব খাবার নিয়ে আসছে। আর এই যে এখানে যা যা দেখতে পারছেন সব কিছুই কিন্তু আমাদের গাছের, কোনো কিছুই কিন্তু কিনে আনা না। এখানে আম্মা আমার জন্য মরিচ ভাঙিয়ে নিয়ে আসছে। প্যাকেটের যে মরিচটা থাকে সেটা কিন্তু অনেক বেশি ঝাল, বাচ্চারা খেতে পারে না, অনেক বেশি কষ্ট হয়। এই জন্য আম্মা আমার জন্য এই মরিচটা ভাঙিয়ে নিয়ে আসছে। আম্মা কিন্তু আমার জন্য আরও অনেক কিছু নিয়ে আসছে রান্না করা খাবার। আর সবসময় আম্মা যখন আসে তখন কিন্তু আমার পছন্দের খাবারগুলো নিয়ে আসে। আর এটাই হচ্ছে মায়ের ভালোবাসা, মা যতদিন থাকবে মায়ের ভালোবাসাও ততদিন থাকবে, তাই না? এই তো সব কিছু গুছিয়ে বিকাল দিকে একটু পার্কে চলে গিয়েছিলাম হাঁটাহাঁটি করতে।
এটা হচ্ছে আমাদের ময়মনসিংহের সার্কিট হাউস পার্ক অথবা জয়নাল আবেদিন পার্ক বললেও অনেকে চেনে। পার্কে আসার পরেই প্রথমে চোখ পড়লো পানিপুরির দিকে। আর এটা কি পানিপুরি না ফুচকা কিছুই বুঝতে পারছি না। আর এখানে যে টকগুলো ছিল এর একটা টকও ভালো ছিল না, খেতে একদমই বাজে ছিল। আর এই তো পাশেই দেখছি মাটির এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসছে। আর এই মাটির জিনিসগুলো দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তবে অন্য জায়গার তুলনায় পার্কে এই মাটির জিনিসগুলোর দাম কিন্তু অনেক বেশি রাখছে। তবে একটু দামাদামি করলে কিন্তু এখানে একটু কমেও পাওয়া যায়। যারা মাটির জিনিসপত্র পছন্দ করেন তারা চাইলে এই ময়মনসিংহের জয়নাল আবেদিন পার্ক থেকে এখান থেকে কিন্তু আপনারা মাটির জিনিসপত্র নিতে পারেন। পাশেই কিন্তু দেখছিলাম বেতের মতো তৈরি করা অনেক জিনিসপত্র বিক্রি করছে। এইগুলো কিন্তু আড়ংয়েও পাওয়া যায়, তবে আড়ংয়ে কিন্তু অনেক বেশি দাম রাখে। সেই তুলনায় কিন্তু এই যে এখানে পার্কে কিন্তু একটু কমে আপনারা এখানে পেয়ে যাবেন।
এই।
ঝুড়িগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দর করে ফল সবজি গুছিয়ে রাখতে পারবেন। আজকের ব্লগটি ভালো লাগলে একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।